ভুরু কটমট, ছড়ি ফটফট, লাথি চটপট হানে। কলকাতা পুলিশের গতকালের ভূমিকার সঙ্গে অনেকেই এখন সুকুমার রায়ের ছড়ার মিল খুঁজে পাচ্ছেন। সমাজ গড়ার কারিগর উদয়ন পণ্ডিতদেরই যদি চাকরি হারিয়ে পুলিশের লাথি খেতে হয়, তাহলে কোন উদয়ন পণ্ডিত গলা তুলে বলবে চুরি করা মহাপাপ, ক্ষমা চেয়ে নাহি মাফ? এই প্রশ্নটাই আজ বারবার উঠেছে শহরের মহামিছিলে।
ফেসবুকে লাথি নামে একটি কবিতা লিখে বিতর্কে নতুন মাত্রা যোগ করলেন শাসকপন্থী বিদ্বজ্জন কবি সুবোধ সরকার।
বেরিয়ে আয়, কসবা নিয়ে কবিতা লেখ শালা, ভদ্রলোক হলে লিখব। তার আগে তাহলে যাদবপুর হোক। যাদবপুর হয়নি জ্বালা, কসবাতেই জ্বালা।
যাদবপুরের লাথি না কসবার লাথি, কোন লাথিটা বেশি অপরাধমূলক মনে হয় আপনার কাছে?
যাদবপুরের একজন মাস্টার মশাইকে পেছন থেকে তার কোমরে লাথি মারা, এটা ভাবা যায় না।
সুমনদার কাছে আমার প্রশ্ন থাকবে যে কেন ডিআই অফিসে চাকরিহারারা যাবেন? আমি বলছি এই প্রশ্ন রাজ্যের একের পর এক হেভিওয়েট মন্ত্রীরা, মুখপাত্ররা সবাই তুলছেন। আমার বক্তব্য খুব পরিষ্কার, সেটা হচ্ছে চাকরিহারারা ডিআই অফিসে যেতে পারবেন না কেন?
আজকে আমি এই ঘটনার প্রতিবাদ করলাম।
হ্যাঁ হ্যাঁ,
আমি দেখেছি সেই সময় যে যারা আমার উল্টো দিকে যারা রয়েছেন, রাজনৈতিকভাবে আমার উল্টো দিকে যারা ভাবনা চিন্তা করেন, তারা কিন্তু সেই প্রতিবাদ করেননি। অনেকে হাসি ঠাট্টার মধ্যে দিয়ে সেগুলোকে উড়িয়ে দিয়েছেন। আজকে যে এই যে আপনি গোল করে দেখাচ্ছেন লাঠির ঘটনাটা, আমি তো আশা করেছিলাম যে অধ্যাপক ওম প্রকাশ মিশ্রকে যেভাবে যাদবপুরে আক্রমণ করা হলো, পেছন থেকে লাথি মারা হলো, এই জিনিসটাও বারবার বারবার দেখানো হবে। বহু জায়গাতে এমনভাবে ডিআই অফিস ঘেরাও করা হয়েছে এবং এমনভাবে তাদেরকে সেখানে ঢুকে যে ধরনের বিশৃঙ্খলা তৈরি করার চেষ্টা হচ্ছে, সেটা কিন্তু মোটেই সমর্থনযোগ্য নয়। আপনার নিশ্চয়ই স্মরণে আছে, আজকেই খবরের কাগজে ছবি আছে, দেখবেন যে পূর্ব মেদিনীপুরের একটি ডিআই অফিসের ডিআই এবং এডিআই এই দুজনকে রাস্তায় বসিয়ে তাদের হাতে ওদের যে প্ল্যাকার্ড, চাকরিহারাদের যে প্ল্যাকার্ড, সেই প্ল্যাকার্ডটা জোর করে ধরিয়ে দেওয়া হয়েছে।
আমি শতরূপের কাছে যাব। শতরূপ, একাধিক আক্রমণ এবং অবশ্যই পদাঘাত নিয়েও কাব্য তো দেখছি, দুপক্ষেরই দেখছি।
না, পদাঘাত নিয়ে কাব্য যিনি লিখেছেন সুবোধ সরকার, আমি জানি না ওনার নামটা সুবোধ সরকার হলো কেন, ওনার নাম হওয়া উচিত ছিল পশ্চিমবঙ্গ সরকার। পশ্চিমবঙ্গে যে যখন সরকারে থাকবে উনি তার হয়ে দু লাইন কাব্য লিখে দেবেন। কিন্তু আমি বলছি সুমনদা, তোমাদের আর্কাইভ থেকে দেখাচ্ছই যখন, ওম প্রকাশ মিশ্রর ধাক্কা খাওয়া দিয়ে শুরু হচ্ছে কেন? তাহলে আরো আগে থেকে শুরু হোক, রায়গঞ্জ সুরেন্দ্রনাথ কলেজের প্রিন্সিপালের মার খাওয়া দিয়ে শুরু হোক, এবং তখন ফুটেজ বার করে দেখা হোক এই সুমন বন্দ্যোপাধ্যায় এবিপি স্টুডিওয়ে বসে তখন ঘটনাটাকে নিয়ে কি বলেছিলেন। তখন সমর্থন করেননি ছাত্রদের হাতে শিক্ষকের মার খাওয়াকে? আর মুখ্যমন্ত্রী তখন স্বামী বিবেকানন্দকে কোট করে বলেননি এটা ওদের রাইট টু ব্লান্ডার? ওদের কাছ থেকে শিখতে হবে এখন শিক্ষকের সম্মান। আরো পিছিয়ে যাও, এই মুখ্যমন্ত্রীকে মুখ্যমন্ত্রী করার জন্য 2010 সালের 5ই সেপ্টেম্বর আনন্দবাজার পত্রিকার প্রথম পাতায় এত বড় ছবি বেরিয়েছিল, দিবাকর মাহাতো, তিনি একজন শিক্ষক, মাওবাদীদের হাতে খুন হয়ে পড়ে আছেন, হাতে একটা কলম ধরা রয়েছে। ওই দিবাকর মাহাতোর কলম ধরা হাত দিয়ে আলোচনা শুরু হোক, ওম প্রকাশ মিশ্রের হাত ধাক্কা দিয়ে শুরু হবে কেন?
একদম
আর আমি আজকের আলোচনায় আসছি, সুমনদা আপনি বললেন মেদিনীপুরের যারা ডিআই অফিসে যারা বিক্ষোভ দেখাতে গেছে তারা কেন আমরা যোগ্য সেই প্ল্যাকার্ড ডিআই এর হাতে ধরিয়ে দিয়েছে, ডিআইএস এর হাতে ধরিয়ে দিয়েছে। আর আপনি মশাই আগের দিন নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে আমরা যোগ্য প্ল্যাকার্ড নিয়ে বসছিলেন কেন দাদা? আপনি কি আপনার চাকরি গেছে?
কোথায় কোথায়
নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে তো আপনার ছবি বেরিয়েছিল ফেসবুকে, আমি দেখাচ্ছি এক্ষুনি আপনাকে দেখাচ্ছি, ছবি দেখাচ্ছি, ভিডিও দেখাচ্ছি।
কোথায় আমি হাতে নিয়ে বসে আছি?
আচ্ছা,
আমি এই কারণে বলছি,
একবারে মিথ্যে কথা,
let go.
হ্যাঁ আমি এই কারণে বলছি, এক সেকেন্ড ভাই, এক মিনিট এক মিনিট
একবারে মিথ্যে কথা, একবারে
আচ্ছা, বেশ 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 বেশ, ওর সময়টা হয়ে যাবে
এক মিনিট এক মিনিট এক মিনিট। আপনি কি করতে গেছিলেন নেতাজি ইন্ডোরে? সভা তো ছিল যারা চাকরি হারিয়েছে তাদের জন্য।
আমরা সহানুভূতিশীল হিসেবে গেছিলাম, আমরা সহানুভূতিতে গেছিলাম, কিন্তু আমরা যোগ্য বলে নিয়ে বসিনি।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ এক্স্যাক্টলি, হ্যাঁ ভেরি গুড। আপনার বলার সময়, আপনার বলার মাঝখানে থামিয়ে দিয়ে আমি সহানুভূতি দেখাইনি, এরপর থেকে দেখাবো কিন্তু এরকম হলে। কেমন সহানুভূতি না আপনার? 2016 সাল থেকে 2025 সাল পর্যন্ত লক্ষ লক্ষ প্রতারিত ছেলে মেয়ে যখন শহীদ মিনারের তলায় বসেছিল, পুলিশের মার খাচ্ছিল, একজন গর্ভবতী মহিলার ব্লিডিং হলো ওখানে বসে অনশন করে, তখন একদিনের জন্য সহানুভূতি দেখাতে ওখানে গিয়ে বসতে পারেননি। এখন মুখ্যমন্ত্রীটাকে নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে বসেছিলেন, আপনারা সহানুভূতি দেখাচ্ছেন। আমি জিজ্ঞেস করছি সুমনদা, যারা চাকরি করলো তাদের চাকরি গেল, তারা পুলিশের মার খেলো। যারা এর আগে এদের চুরির জন্য প্রতারিত হয়ে আজকে 7 বছর 8 বছর 9 বছর ধরে ধর্ণা দিচ্ছে, তারা একাধিকবার পুলিশের মার খেয়েছে, কখনো গান্ধী মূর্তির সামনে, কখনো বিকাশ ভবনের সামনে, একাধিকবার পুলিশের মার খেয়েছে। যারা চাকরিটা বিক্রি করলো তারা শুধুমাত্র পুলিশের স্যালুট পেলো আজ পর্যন্ত? আজ পর্যন্ত একটা উদাহরণ দেখাও দেখি, যারা চাকরিটা বিক্রি করেছে তাদের গায়ে একটা পুলিশের আঁচল লেগেছে। এমনকি যে পার্থ চ্যাটার্জি অর্পিতা যে জেল খাটছে, তারাও জেলে গেছে সিবিআই ইডির জন্য। মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশের কি ভূমিকা আছে চাকরি চোরের বিরুদ্ধে একটা ব্যবস্থা নেওয়ার ক্ষেত্রে? কারণ আজকে প্রশ্ন করা হচ্ছে এনারা কেন গেছেন, এনারা তো প্রথম দিন যাননি ডিআই অফিসে, দিনের পর দিন এদের সঙ্গে প্রতারণা করেছেন। প্রথমে যখন মামলা হয়েছে বলেছেন যে না, সব রিক্রুটমেন্ট ফেয়ার হচ্ছে, কোথাও কোনো অসুবিধা নেই, আপনারা চাকরি করুন, কোনো অসুবিধা হবে না। তারপরে যখন হাইকোর্টে মামলা হলো, কেস হারলো সরকার, এদের চাকরি চলে গেল, তখন কি বললেন? তখনও সুযোগ ছিল, হাইকোর্ট বারবার করে বললো ওএমআর প্রকাশ করুন, ওএমআর জমা দিন। বলো কোনো ওএমআর জমা দিতে হবে না, আমরা ওএমআর নষ্ট করে দিয়েছি, কিন্তু কোনো অসুবিধা নেই, সুপ্রিম কোর্টে আমরা বুঝে নেবো। আপনি mamata banerjee আপনি আশ্বাস দিয়েছেন, সেদিনও এরা ডিআই অফিসে যায়নি। আমি বলছি যাওয়া উচিত ছিল, সেই দিনই যাওয়া উচিত ছিল। এনারা আপনাকে ভরসা করেছিলেন, এনারা তো কোথাও যাননি, কোথাও বিক্ষোভ দেখাননি। সুপ্রিম কোর্টে আপনি নাকি বুঝে নেবেন। যেদিন স্টে অর্ডার হলো উদ্বাহু হয়ে নৃত্য করলেন, যেই তো বলেছিলাম সুপ্রিম কোর্টে বুঝে নেবো, বুঝে নিয়েছি। আজকে সুপ্রিম কোর্টের রায়টা গেল, সুপ্রিম কোর্ট বারবার করে আপনাদের কাছে ওএমআর চাইলো, দিলেন না। তারপরে নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে মুখ্যমন্ত্রী সভা করলেন, একটার পর একটা মিথ্যে কথা বলে গেলেন। বলা হলো মাইনে বন্ধ হবে না, স্যালারি পোর্টাল বন্ধ হয়ে গেল। তারপরে এরা যাচ্ছে, এবং এত বড় তঞ্চকতা, এটা এনাদেরই অভিযোগ, এবং এত বড় তঞ্চকতা আমি আপনাদেরকে বলছি, আগের দিন এই কথাটা হয়েছে এখানে, হাইকোর্ট
এখন খুলে গেছে।
বন্ধ হয়েছিল কিন্তু।
ওই রায়টা দেওয়ার পরে, হাইকোর্ট রায়টা
খুলে গেছে তাহলে আপনাদের
বেশ বেশ,
দেওয়ার পরে এই যে সরকার বলছে
নাম আছে।
না না,
আবার কথা, এটা কোনো যুক্তি নেই, এটা অকারণে
আমরা সুপ্রিম কোর্টে অ্যাপিল করেছি, অ্যাপিলটা কি নিয়ে করেছে?
আমি বলছি, আপনাকে বলছি,
দিলাম।
একবার একটা লোকেরও চাকরি ফেরানোর জন্য সুপ্রিম কোর্টে যায়নি সরকার।
ক্যাবিনেটের বিরুদ্ধে তদন্তের নির্দেশ যে হাইকোর্ট দিয়েছিল, জাস্টিস অভিজিৎ গাঙ্গুলি সেই সময় দিয়েছিলেন, যাতে ক্যাবিনেটের বিরুদ্ধে mamata banerjee র বিরুদ্ধে তদন্ত না হয়, সেই অ্যাপিল নিয়ে সুপ্রিম কোর্টে গেছে।
বেশ বেশ বেশ, ধন্যবাদ সুমন বন্দ্যোপাধ্যায়।
এটা চাকরি নিয়ে কে গেছে? দিনের পর দিন তন্ত্রকতা করবেন, প্রতারণা করবেন, তারপরে এরা বিক্ষোভ দেখাবে না।
আমি একটা কথা বলি যে আপনারা দেখেছেন যে সুপার নিউমেরারি পোস্ট নিয়েও যে ঘটনাগুলো ঘটেছে সেটাও সুপ্রিম কোর্ট খারিজ করে দিয়েছে গোটা প্রসেস, এবং এই কথাও বলেছে যে যেখানে গোটা প্রক্রিয়াতে এইভাবে মানে বিয়েকে আটকানোর কোনো জায়গা নেই, মানে মন্ত্রিসভাকে জড়ানোর কোনো জায়গা নেই, দাবি না থাকা সত্ত্বেও কেন এটা
কি খারিজ করে দিয়েছে? কি খারিজ করে দিয়েছে?
সুমনদা মনে হয় বুঝতে পারেনি, রায়টা মনে হয় বুঝতে পারেনি, তার জন্যই বলছে।
একটা সিবিআই এর মতো কেন্দ্রীয় সংস্থাকে দিল কেন?
হ্যাঁ, চাকরি হারিয়েছেন ওনার, চাকরি হারিয়েছেন, তারপর
যে একটা মন্ত্রী গোষ্ঠীর সিদ্ধান্ত যখন রাজ্যপাল বা রাষ্ট্রপতি যখন সিগনেচার হয়ে যায়, সেই নিয়ে
না না, চাকরি উনি হারাননি।
হলো কেন? আগে এটা উত্তর দিন।
প্রশ্ন করার অধিকার, সেই নিয়ে প্রশ্ন করার অধিকার বা তদন্ত করার
না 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 না
বেশ বেশ বেশ, আমি একটু
অধিকার সিবিআই এর নেই।
উনি আমার সুমন, আমার একটা উত্তর যেহেতু বললেন, একটা সুপার নিউমারিক পোস্ট নিয়ে সুপ্রিম কোর্ট রায় দেয়নি, যেহেতু সবকটা পোস্টই বাতিল হয়ে গেছে, অতএব আলাদা করে সুপার নিউমারিক পোস্ট নিয়ে তদন্ত করার দরকার নেই, এটা বলেছেন।
আলোচনাটাকে এই তরজার বাইরে তুলি। হ্যাঁ, শতরূপ শুনো আমার, হ্যাঁ হ্যাঁ,
তবে সুমন, একটা কথা আপনাকে বলছি, মমতা বন্দ্যোপাধ্যায়
না না, এক লাইনে বললেই সুপার নিউমারি পোস্ট নিয়ে এই যে সিবিআই তদন্তের যে নির্দেশ দেওয়া হয়েছিল
তার কারণ সুমনদা অন্য,
কারণটা কি?
সেটা খারিজ হয়েছে, ফ্যাক্ট is ফ্যাক্ট.
খারিজ হয়েছে কেন? খারিজ হয়েছে কারণটাও তো বলেছে সুপ্রিম কোর্ট, যে গোটা প্যানেলটাই যেহেতু বাতিল হয়ে গেছে, সেহেতু আলাদা করে সুপার নিউমারিক পোস্টের প্রাসঙ্গিকতা নেই।
হ্যাঁ,
দুই, রাজ্যপালের সই।
বেশ বেশ, হ্যাঁ, না আমি শতরূপ আরেকটা কথা বলার আগে আমি শতরূপ একটু আগে বারবার বলছিল যে পিছনে ফিরে যাও, পিছনে ফিরে যাও, আমার তো আর্কাইভে ফিরে যেতে ভালোই লাগে, নস্টালজিক লাগে।
আর আমি একটা কথা বলছি, সুমনদার একটা কথা বুঝতে পারছি,
আমি বলছি যে শতরূপ সুবোধদাকে একেবারে পরিষ্কার আক্রমণ করলো, কিন্তু আমি বলছি এই সুবোধ সরকার যখন বাম আমল ছিল, পুলিশের একটার পর একটা ঘটনা ঘটছিল, গোটা নাগরিক সমাজ রাস্তায় নামছিল, পথে নামছিল, তখন সুবোধদার অবস্থান শতরূপের কিরাম লেগেছিল এবং কতটা হাততালি বাম কর্মী সমর্থকরা তখন সুবোধদার কবিতাদের দিত, আমার সেইটাও মনে পড়ে যাচ্ছিল। আমি দেখুন, কেউ বলতেই পারেন যে কবি সবসময় পুলিশের সঙ্গে থাকবেন কেন, তার কবিতার উৎসস্থল ঘটনা সবসময় পুলিশের পাশে দাঁড়ানো হবে কেন, সেটা ভিন্ন প্রশ্ন। কবি সিদ্ধান্ত নেবেন তিনি কোন বিষয়ে কবিতা লিখতে স্বচ্ছন্দ বোধ করেন। কিন্তু নন্দীগ্রাম ধরুন, সিঙ্গুরের সময় একেবারে দ্বিধাবিভক্ত ছিল জনমানস। নন্দীগ্রামের পরে যেটা বারবার আমার মনে পড়ে, বুদ্ধদেব ভট্টাচার্যকে একাধিক তিনি মুখ্যমন্ত্রী থাকার পর, মুখ্যমন্ত্রিত্ব চলে যাওয়ার পর বারবার এই স্টুডিওতে বহু প্রশ্নে কোনোদিন বুদ্ধদেব ভট্টাচার্য কিন্তু নন্দীগ্রামে পুলিশি গুলিচালনার পাশে দাঁড়াননি, অত্যন্ত অস্বস্তিতে তিনি পড়তেন এবং সম্পূর্ণভাবে তার নিন্দা করতেন। একদম যার আমলে নন্দীগ্রাম ঘটেছিল তিনি কোনোদিন সেটাকে জাস্টিফাই করার চেষ্টা করেননি, পুলিশের কাজ একেবারে জাস্টিফাই করার চেষ্টা করেননি। এখনও ইউটিউবে আছে, কেউ দেখে নিতে পারেন। বুদ্ধদেব ভট্টাচার্য বারবার বলতেন যে আপনার কি মনে হয় রাইটার্স থেকে আমি নির্দেশ দিয়েছি, বারবার বলতেন। কিন্তু আমি বলছি সেই ঘটনার পরও যে হাতে গোনা করে গোনা যায় বিদ্বজ্জনেরা, বামপন্থী বিদ্বজ্জনেরা নন্দীগ্রামের ঘটনার পর পুলিশকে সাপোর্ট করেছিলেন, পুলিশের ঘটনার এই গুলিচালনার জাস্টিফিকেশন দেওয়ার চেষ্টা করতেন, তার মধ্যে সুবোধ সরকার অন্যতম। এবং তখন কিন্তু বামপন্থী কর্মী সমর্থকদের একটা অংশ সুবোধদার বক্তব্যে হাততালি দিত।
আমি দ্রুত একবার মনে করিয়ে দিই শতরূপকে যে সুবোধদা ঠিক কিভাবে নন্দীগ্রামে ঘটনার পর পাশে দাঁড়াতেন।
আমি তো ওই জন্যই তো বললাম
টুম্পা এবং মৌসুমী, তাদেরকেও মাওবাদী বলা, এটাও কিন্তু কন্টেন্ট রেগুলেশন। এটা একটার পর, বা শিলাদিত্য সারের প্রশ্ন করেছে তাকে চেপে দাও, অম্বিকেশ বাবুকে চেপে দাও। এই যে একটার পর একটা ঘটনা ঘটছে, এটা থেকে বোঝা যাচ্ছে যে প্রশাসন এবং প্রশাসনের একেবারে সর্বোচ্চ স্তরে যারা আছেন তারা এইসব কথাবার্তা পছন্দ করছেন। যখন বারবার দেখতে শুরু করলাম যে বিমান বসুকে হনুমান সাজিয়ে একটা বিরাট কার্টুন করে রাখা হয়েছে, বুদ্ধদেব বাবুকে নরখাদক হিসেবে কার্টুনে টাঙানো হয়েছে, আমার ভয় ছিল যে এটা একটা রাজনৈতিক মিছিল না হয়ে যায়। আমি ব্যক্তিগতভাবে বুদ্ধদেব ভট্টাচার্যকে যতটুকু চিনি, আমার মনে হচ্ছে তিনি আপাদমস্তক একজন ভদ্রলোক, সৎ মানুষ।
আমার এখানে একটা প্রশ্ন আছে।
না, আমাকে বলতে দাও, আমি শেষ করি তারপর তুমি বলো।
ঠিক আছে।
সৎ মানুষ, এর থেকে ভালো মুখ্যমন্ত্রী পশ্চিমবঙ্গে আমরা আর পাবো কিনা জানি না। আপনাদের এই মিছিলটা সম্পূর্ণভাবে একটা পলিটিক্যাল এজেন্ডার মিছিল। এক বুদ্ধদেব বাবুকে রক্ত মাখানো ছাড়া, বুদ্ধদেব বাবুর ইমেজটাকে কালো করা ছাড়া, cpim কে দুবেলা গালাগালি দেওয়া ছাড়া, ওই সাধারণ মানুষগুলো যারা ভাই ভাইকে মারছে এই নন্দীগ্রামের, তাদের জন্য আপনারা কতটুকু উপকার করতে পারলেন?
আমরা
যে এটা অবশ্যই এর পেছনে একটা কোনো উদ্দেশ্য না থাকলে, একটা কোনো প্রভোকেশনের পরিকল্পনা না থাকলে এটা যাওয়া যায় না, তারা যাওয়ার এই সিদ্ধান্ত নিতেন না। সিঙ্গুরটা একটা ফ্ল্যাগশিপ, এমন একটা ঘটনা, সেটা আমি একজন শিল্পপতি না হয়ে, শিল্পের লোক না হয়ে, ইকোনমিক্সের লোক না হয়ে, সাহিত্যের লোক হয়ে আমি বলছি, আমার জীবিকাও সাহিত্য হয়েও আমি বলছি, সাধারণ মানুষ এটাই জানে যে সিঙ্গুর আজকে যে জায়গায় এসে দাঁড়িয়েছে, তার বিরুদ্ধে আপনারা যে ভূমিকা নিয়েছেন সেটা কিন্তু আপনাদেরও কিন্তু একটা আত্মহত্যার।
আগা গোড়া বামফ্রন্ট সরকারের নন্দীগ্রামের পরেও পাশে ছিলেন এবং পাশে দাঁড়িয়েছেন সুবোধ সরকার।
না, এগুলো তুমি আমাকে মনে করালে নাকি এগুলো তুমি ওনাকেই মনে করালে?
না, তোমাকেও মনে করালাম, তুমি এত সমালোচনা করলেন যে তোমার সরকারের পাশে ছিল।
আমার তো এগুলো মনে আছে, আমি তো সেই কারণেই বললাম, আমি তো সেই কারণে বলা শুরু করলাম এইটা বলে যে উনি সুবোধ সরকার নন, উনি পশ্চিমবঙ্গ সরকার। যখন যে পশ্চিমবাংলা সরকারে থাকবে উনি তার হয়ে কথা বলে দেবেন। এর আগে বুদ্ধদেব ভট্টাচার্যের হয়ে যা বলতেন, এখন মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী উনি তাই বলেন। এরপরে যদি স্যান্ডি সাহেব আর রানু মণ্ডল আমাদের মুখ্যমন্ত্রী হয়, তাদের হয়ে উনি একই কথা বলবেন। আমার সুতরাং আমি এই কারণেই বলছি এখানে উনি গুরুত্বপূর্ণ নয়। আমি যে কথাটা বলছি সুমনদা, তা হচ্ছে শিক্ষক নিগ্রহ নিয়ে যদি আমাদের আলোচনা করতে হয়, তাহলে রায়গঞ্জ কলেজের প্রিন্সিপালকে মারার পরে স্বয়ং রাজ্যের মুখ্যমন্ত্রী যদি স্বামী বিবেকানন্দ কোট করে প্রিন্সিপালের মারাটাকে জাস্টিফাই করেন, আমি তোমার একটা উদাহরণ দিচ্ছি, কলকাতায় তপন দাশগুপ্ত কাউন্সিলর তৃণমূলের, ঘটনাচক্রে যাদবপুর ইউনিভার্সিটির সঙ্গেই যে স্কুলটা, সেই স্কুলের হেডমাস্টারকে কানের গোড়ায় চড় মারলেন। তোমরা এবিপি দেখিয়েছে, সমস্ত মিডিয়া দেখিয়েছে। সেই তপন দাশগুপ্ত বছরের পর বছর তৃণমূলের প্রার্থী হন, কাউন্সিলর, আজ অব্দি তিনি কাউন্সিলর। সুতরাং এনাদের কাছ থেকে শিখতে হবে শিক্ষকের সম্মান।
সুমনদা, সুমনদা, আনইন্টারাপ্টেড।
না, আমি বলছি যে গোটা ঘটনায় যে প্রক্রিয়াটায় যে আলোচনাটা হচ্ছে সেই আলোচনা থেকে আমরা এখন দ্রুত সরে যাচ্ছি। কিন্তু আমার প্রশ্ন হচ্ছে যে দুটো লাথি দুটো লাথি অনভিপ্রেত।
তাহলে আপনি ফিরে আসুন আবার।
তাহলে প্রশ্নটা হচ্ছে, আমি যে প্রশ্নটা বললাম সেটার উত্তর কিন্তু পেলাম না।
ঠিক, একটা ভুল দিয়ে আরেকটা ভুলকে জাস্টিফাই করা যায় না। না না, প্লিজ প্লিজ, এক সেকেন্ড।
আমার বক্তব্য অন্য জায়গায় একটু আসতে, আমি
হ্যাঁ
এই ওমপ্রকাশ মিশ্রকে কেউ লাথি মারেনি, বাজে কথা বলে লাভ নেই।
বলছি আমার প্রশ্ন অন্য জায়গায়। আমার কথা হচ্ছে যে ওমপ্রকাশ মিশ্রকে যখন একটি ছাত্র এসে লাথি মারছে, সেই ঘটনার প্রতিবাদ তো বলছি।
না, কেউ লাথি মারেনি, কেউ লাথি মারেনি, ধাক্কা টাক্কা হয়েছে, কেউ লাথি মারেনি।
এই তো আপনার পাশে cpim এর প্রতিনিধি বলছে লাথি মারেনি, আপনার কাছে ক্লিপিংস আছে, আমার কাছে
আর এইখানে এই যেখানে যেখানে সলিলদা বসে আছেন, যে চেয়ারটায়
একদম একদম শতরূপ,
ক্লিপিংস আছে।
সলিলদা বসে আছে,
ছবি খুব পরিষ্কার, ওম প্রকাশ মিশ্রকে লাথি মারা হয়েছিল।
প্রশ্ন হচ্ছে সেই বিরোধী
হ্যাঁ, যাই হোক,
আমি
রাজনৈতিক দল এই
ফিনিশ।
ধাক্কা টাক্কা দেখেছি,
শিষ্টাচার দেখাতে
হ্যাঁ
লাথি আমি দেখিনি।
পেরেছে না? প্রশ্নটা তো এই জায়গায়, প্রশ্নটা এই জায়গায়।
আরে কি শিষ্টাচারের কথা বলছেন?
আরে গোটা গোটা
প্রিন্সিপালকে মেরে বলছেন রাইট টু ব্লান্ডার, স্বামী বিবেকানন্দ কোট করছেন,
বেশ,
প্রক্রিয়া, গোটা বাম
আপনার কাছ থেকে শিষ্টাচার শেখাতে হবে।
আমার একটাই বাক্য বলার আছে, তুমি অধম বলে আমি উত্তম না হইব কেন?
যোগ্য শিক্ষকের পেটে লাথি কারা মারছে আগে এটা নিয়ে বলুন।
মুখ্যমন্ত্রীর এই ভার্বাল আশ্বাস গত 2.5 বছর ধরে যারা যারা যখন যখন শুনেছে প্রত্যেকে পথে বসেছে। মুখ্যমন্ত্রীর শেষ ভার্বাল আশ্বাস ছিল হাইকোর্টের রায় আসার পরে যে কোনো চিন্তা নেই, আমি বুঝে নেবো, যে কথাটা বারবার বলার চেষ্টা করছি।
ঠিক
এই যদি মুখ্যমন্ত্রীর মুখের কথায় সুপ্রিম কোর্টের সিদ্ধান্ত পাল্টে দেওয়া যেত, তাহলে আজকে এই দিনটাই আমাদের দেখতে হতো না। আর আজকে যে আমরা আলোচনা করছি না শিক্ষকদের অসম্মান করা নিয়ে,
না না, এবং সেই দায় কেন একজন প্রধান শিক্ষক প্রধান শিক্ষিকা নেবে?
কেন নিতে যাবেন? এবং আজকে আমরা এই যে আলোচনা তোমাকে একটা জিনিস দেখাই তোমাকে, এই যে
সরকারের তরফ থেকে একটা চিঠি লাগবে, একটা কাগজ। হ্যাঁ হ্যাঁ
হাইকোর্টে যেদিন নির্দেশ, ওকে ওকে
আমরা আলোচনা করছি যে এই যে শিক্ষকদের সম্মান অসম্মানের জায়গা, পশ্চিমবাংলার এমন অবস্থা করেছেন চৈতালি ভট্টাচার্য, কাউন্সিলর তৃণমূল কংগ্রেসের বারাসাতের 28 নম্বর ওয়ার্ডের।
হ্যাঁ,
কয়েকদিন আগে আনন্দবাজার পত্রিকায় খবর বেরিয়েছিল তিনি মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদেরকে অভিনন্দন জানিয়ে হোর্ডিং করেছেন নিজের এলাকায়। তো লিখেছেন আমি কাউন্সিলর বারাসাত এই ওয়ার্ড শিক্ষিকা, ব্র্যাকেটে লিখেছে 2006 সালে নিয়োগ।
এই সময় চাকরি পাওয়া।
তাকে যখন আনন্দবাজার পত্রিকা সাংবাদিক প্রশ্ন করেছে ফোন করে আপনি এটা কেন লিখেছেন, তখন বলছে এই আমলে তৃণমূলের কাউন্সিলর বলছে এই আমলে শিক্ষকতা চাকরি পেয়েছি শুনলে লোকে আমাকে চোর ভাবছে, তাই আমি বলে দিয়েছি এই বামফ্রন্ট সরকারের আমলে চাকরি পেয়েছি।
আমি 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 আসবো, কিন্তু তার আগে আমার পরের প্রতিবেদন।
শিক্ষকদের এই অবস্থা করেছেন।
হ্যাঁ,
যে শিক্ষক মহাশয়রা জানে না সামনের মাসে ইএমআইটা কি হবে, যে শিক্ষক মহাশয় জানে না তার বাবা মায়ের ওষুধটা কিভাবে কিনবে সামনের মাসে স্যালারি বন্ধ হলে, যে শিক্ষক মহাশয় জানে না তার ছেলে মেয়ের খাবার কিভাবে জুটবে, তাদের কাছে আপনারা শান্তিপূর্ণ, অনেক শান্তিপূর্ণ আন্দোলন আমরা করেছি এখন এখন অনেক বাকি আছে। আপনার চাকরি চলে গেলে আপনি কি করবেন বলুন?
না আসলে
আপনার রাজনৈতিক আশ্রয় আছে, আমরা তো কোনো আপনারা অনেক বলেছেন, আপনারা অনেক বলেছেন, আমাদের দিন cpim, congress, তৃণমূল, আমরা শিক্ষক,
না না, আমার প্রশ্ন সেটা নয়, প্রশ্নটা সেটা নয়, প্রশ্নটা হচ্ছে যে সমস্যাটা হয়েছে তার সমাধান করতে হবে। তো কোথাও একটা সমাধানের জায়গা খুঁজতে হবে।
ঠিক বলেছেন, একটাই সমাধান,
আপনাদের পেছনে যারা রয়েছে তারা সমাধান
আমরা শিক্ষক,
একটাই সমাধান সুমনদা।
চায় না, তারা সমাধান চায় না, তারা
আমরা শিক্ষক।
ঠিক
আপনাদের
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান
ঠিক ঠিক, আচ্ছা বেশ,
আন্দোলনের পথে রেখে দেবে।
দাঁড়ান,
যারা আপনাদের উস্কানি দিচ্ছে না,
আরে সমাধান
না উস্কানি নয়,
তারা আপনাদের
একটাই,
উস্কানি নয়, উস্কানি নয়, দাঁড়ান, সমাধান, দাঁড়ান
আন্দোলনের পথে রেখে দিতে চায়, তারা সমাধান চায় না। 60 বছর পর্যন্ত আপনারা চাকরি করবেন,
একটাই একটাই সমাধান,
বিভ্রান্ত হবে না,
বেশ বেশ বেশ, না না, আমি বলছি যারা যারা সমাধান চাইছে, আমি অমিতের কাছেই যাব,
একটাই সমাধান।
একটা কথা, সমাধান না সুমনবাবু, সমাধান চেয়েছিলাম বলে
যারা সমাধান চাইছে একটা তো সহজ উপায় ছিল যে যোগ্যদের তালিকাটা দিয়ে যাওয়া। হ্যাঁ হ্যাঁ,
সুমনদা, এক্স্যাক্টলি তোমার এইটাই কথাটা বলার সমাধান।
47।
আচ্ছা বেশ, আমরা খুব খারাপ, আমরা সমাধান চাই না, সমাধান খালি তৃণমূল চায় এবং তৃণমূলের হাতেই সমাধান আছে, ওএমআরটা দিয়ে দেওয়া, দিয়ে দিলেই মিটে যায়। আমি একটা কথা বলি সুমনদা, রাজ্য সরকারি কর্মচারীদের কোনো মিটিং, যার একটা বড় অংশ প্রায় 60% অংশ হচ্ছে শিক্ষক শিক্ষিকা, সেই মিটিংয়ে জ্যোতি বসু, বুদ্ধদেব ভট্টাচার্য এই বলে সম্বোধন শুরু করতেন যে আমার মাননীয় সহকর্মীবৃন্দ। মমতা বন্দ্যোপাধ্যায় শেখালেন তাদেরকে সম্বোধন করা যায়, বেশি ঘেউ ঘেউ করবেন না। যারা জ্যোতি বসু সহকর্মী ছিলেন তারা mamata banerjee র কাছে হয়ে গেলেন ঘেউ ঘেউ করা কুকুর। তাদেরকে পুলিশ লাঠি মারবে না তো কাকে মারবে? শিক্ষকতার সম্মানটাকে তো আপনারা এই জায়গায় নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে রাজ্যের মুখ্যমন্ত্রী একটা করে শিক্ষককে ডাকছে, ডেকে জিজ্ঞেস করছে তুমি যোগ্য না অযোগ্য। এই হচ্ছে শিক্ষকদের অবস্থা বানিয়েছে সমাজে।
76,000 শিক্ষক শিক্ষিকাকে লাঠি দিয়ে পেটানো হয়েছিল।
লজ্জা করে না বলতে? mamata banerjee আমলে ঘেউ ঘেউ করা কুকুর হলেন, বুদ্ধদেব ভট্টাচার্য আপনি সহকর্মী ছিলেন।
বেশ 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 বেশ।
বাজারে যে ন্যারেটিভটা চালিয়ে দেওয়া হচ্ছে যে নিরপরাধ ব্যক্তি যেন সাজা না পায়, অপরাধী ছাড়া পেয়ে গেলেও। এইবারে ঘটনাটা হচ্ছিল এই ন্যারেটিভটা কিন্তু ক্রিমিনাল জুরিসপ্রুডেন্সের, এটা সার্ভিস জুরিসপ্রুডেন্সের ন্যারেটিভ নয়, এইটা ক্রিমিনাল জুরিসপ্রুডেন্সে চলে। সার্ভিস জুরিসপ্রুডেন্সের থিওরিটা হচ্ছে হলো এন্টায়ার প্যানেলের মধ্যে যদি একজনও টেন্টেড ক্যান্ডিডেট থাকে, if it goes undetected, পুরো প্যানেল বাতিল হবে। এটা সার্ভিস জুরিসপ্রুডেন্সের থিওরি, বিভিন্ন মামলায় সুপ্রিম কোর্ট এই কথাটা বলেছে। এবারে আপনারা যদি কলকাতা হাইকোর্টের জাজমেন্টটা খুব ভালো করে দেখে থাকেন, 242 নম্বর প্যারাগ্রাফ আর 265 নম্বর প্যারাগ্রাফ, 242 নম্বর প্যারাগ্রাফে স্কুল সার্ভিস কমিশন বলছে, হাইকোর্টের কাছে বলছে যে possibilities of further illegalities exist, আরও ইলিগ্যালিটি চলে আসতে পারে। রাজ্য সরকার বলছে the number of illegalities cannot be determined in its exactitude, কত সংখ্যায় ইলিগ্যালিটি হয়েছে সেটা রাজ্য সরকার বলতে পারবে না। এটা রাজ্য সরকারের কলকাতা হাইকোর্টে এবং সুপ্রিম কোর্টে স্ট্যান্ড ছিল। এই যদি স্ট্যান্ড হয়, আমি জনগণের কাছে জিজ্ঞেস করছি, যারা চাকরি গেছে তাদের কাছে জিজ্ঞেস করছি, কোন কোর্ট, কোন বিচারপতি এটা রায় দেবে বলুন তো? কোন কে কে স্যাগ্রিগেট করবে? রাজ্য সরকারের স্পেসিফিক স্ট্যান্ড, এটা তো বাজারি স্ট্যান্ড বললে হবে না যে মাইক ধরে বলে দিলাম সবারটা করে দিলাম।
আমাকে এখন হোয়াটসঅ্যাপে কল্যাণী থেকে একজন লিখে পাঠালেন, তিনি আমার পরিচিত নন, যে এটা যেহেতু স্বীকৃত হয়ে গেছে যে সাদা খাতা জমা দিয়ে চাকরি হয়েছে, সাদা ওএমআর এবার যেখানে ইচ্ছে ইচ্ছে মতো ফিল আপ করা হয়ে যেতে পারে। কালকে যদি নতুন করে কোনো অ্যাপিলে সুপ্রিম কোর্টে গিয়ে এই এসএসসি কিছু ওএমআর দেখায়ও, তাহলে সেই ওএমআর যে কতটা জেনুইন এই ব্যাপারে কি কোর্ট নিশ্চিত হতে পারবে? এক।
সেটাই তো পারেনি।
দ্বিতীয় কথা হচ্ছে, আমি যেটা জিজ্ঞেস করছি, ধরো বিক্রম যে তথ্যটা দেখালো যে এসএসসি নিজে, রাজ্য সরকার নিজে কোর্টে একাধিকবার বলেছে যে আমরা নিশ্চিত নই, এক আমরা ওএমআর হারিয়ে ফেলেছি, পুড়িয়ে ফেলেছি, দ্বিতীয় কথা আমরা নিশ্চিত নই যে বাকি লিস্টে কতজন হচ্ছে টেন্টেড ক্যান্ডিডেট রয়েছে। এরপরে অ্যাপিলে গিয়ে যদি রাজ্যের সরকার বা এসএসসি নতুন কোনো কথা বলে, তাহলে আপনি আগের কথাটা এটা কেন বলেছিলেন? কোনোভাবে এসএসসি বা রাজ্য সরকার জাস্টিফাই করতে পারবে যে আগের কথাটা ভুল ছিল, এখন যেটা বলছি ঠিক
না,
সুমন বন্দ্যোপাধ্যায়।
বলছি?
আমি পরিষ্কারভাবে বলছি যে
সুতরাং আপনি যে বারবার আমাদের কাছে সমাধান চাইছেন, আপনি বলুন তো সমাধানটা কি?
বেশ, হ্যাঁ, শুনুন
আপনি বলুন না সমাধান কি?
আমি বলছি যে সেই নেগেটিভ নেগেটিভ নেগেটিভ
সুমন বন্দ্যোপাধ্যায়।
না, পজিটিভটা আপনি বলুন না পজিটিভ।
বারবার করে কীভাবে হবে না, কীভাবে হবে না, কীভাবে তো সমস্যা হয়েছে, তারপরেই তো একটা
হ্যাঁ, তো মমতা চোর।
সমস্যাটা কি? সমস্যাটা কি?
সুপ্রিম কোর্ট থেকে একটা জাজমেন্ট এসছে, যার ফলে 25,772
কি সমস্যাটা কি শুনি একটু। চুরি করেছেন তো?
যদি পেটে টান
একটা কথা
আগে।
পড়ে, জীবন জীবিকা আমাদের টান পড়ে, আমরা শেষ পর্যন্ত লোক।
সুমনদা, এইটা খালি নৈতিকতার প্রশ্ন না, সরকার কেন অযোগ্যদের দেখবে, একটা নৈতিক দিক তো রয়েছে কি তাদের কাছে যে ছেলেমেয়েরা ভবিষ্যতে পড়াশোনা করবে তাদের কি অবস্থা হবে, টেকনিক্যাল সমস্যা,
না না, শুধু দেখবে নয়, কাদের দেখছে, তারা শিক্ষক, তারা একটা প্রজন্ম তৈরি করছে।
প্রজন্মকে তৈরি করবে, একাধিক প্রজন্মকে তৈরি করবে।
আমি পয়সা নিয়ে জাল শিক্ষক বসাবো?
ভাই এক সেকেন্ড, নৈতিকতার থেকেও বড় আজকের অবস্থায় দাঁড়িয়ে টেকনিক্যালিটির প্রশ্ন। সরকার যদি আবার বলে যে আমি অযোগ্যদেরকে ছলে বলে কৌশলে রিক্রুট করবো, তাহলে যদি 100 বার পুনর্নিয়োগ হয়, 100 বার সেটা বাতিল হবে। সুতরাং এটা খালি নৈতিকতার প্রশ্ন না। সুমনদা, আপনি যে কথাটা বলছেন না, এক সেকেন্ড, কথা সেখানে সমস্যা গন্ডগোল বলছে, সমস্যা না হয়ে যায় আর চুরি করা হয়।
বেশ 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 বেশ, হ্যাঁ।
আপনারা চুরি করেছেন দাদা, সমস্যা হয়নি কোনো, আপনারা চোর চুরি করেছেন।
রাজ্য সরকারের আমার একটা প্রশ্ন।